As-salamu alaykum। আজকে আমি গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্নার রেসিপিটা শেয়ার করব। এটা আমাদের বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি খাবার। আর আমি এখানে চেষ্টা করেছি একদম হোটেল স্টাইলে এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে। দেখতে একদম মানে মাখা মাখা হবে, মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু বুটের ডালটা আস্তে আস্তে থাকবে, যেটা দেখতে এবং খেতে দুটাই অনেক মজার। আপনারা চাইলে বাসায় একদিন ট্রাই করতে পারেন। আর আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমাদের সবার কাছে কিন্তু বেশ ভালো লাগে এভাবে আমি যখন রান্না করি। তো এর জন্য প্রথমে আমি বুটের ডালটা নিয়েছি, আর এই ডালটা আমি সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালটা আমি হালকা একটু বয়েল করে নিব, মানে তিন থেকে চারবার বলক আনিয়ে নেব। যখন এটা প্রথম বলক চলে আসবে তখন দেখবেন যে এরকম সাদা মোটা একদম ফেনা চলে আসবে। এই ফেনাটা আমি ফেলে দিব। এতে করে বুটের ডালের যে এক্সট্রা একটা গন্ধ, সেই গন্ধটাও থাকবে না। আর এটা রান্না করার পর এটা কালারটা খুব সুন্দর আসবে। আর নিয়ে নিচ্ছি গরু মাংস। গরু মাংসটা পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখানে তেজপাতা, বড় এলাচ, দারুচিনি, ছোটো এলাচ, দুইটা লং, সামান্য একটুখানি আস্ত জিরা আর আস্ত দুইটা মরিচ। এটা তেলের ভিতর দিয়ে হালকা একটু ভেজে নেব, মানে কয়েক সেকেন্ডের মধ্যে একটু ভাজবো, তাহলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি আছে। তো পেঁয়াজটা দেওয়ার পর আমি লবণ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে তিন চা চামচ আদা বাটা দিয়েছি আর দুই চা চামচ রসুন বাটা দিয়েছি। রসুনটা আমি এখনই মানে টাটকা বেটে দিয়েছি, আর আদাটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, আর এটা ব্লেন্ডারে পেস্ট করা ছিল। যখন আমরা ব্লেন্ডারে কিছু পেস্ট করি তখন কিন্তু এর সাথে পানি মিক্স করে তারপরে এটা ব্লেন্ডার করি। আর কিছুদিন যদি ডিপ ফ্রিজে রাখি সেক্ষেত্রে আদার যে একটা ঝাঁঝ এটা কিন্তু কমে যায়, এই কারণে আমি একটু বেশি করে দিয়েছি। আর যেহেতু একটু ডাল দিব তো এর জন্য একটু বেশি করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর গরু মাংসের পরিমাণটা আমার এক কেজির আশপাশ হবে এরকম আছে। এখন একটার ভিতরে একটুখানি পানি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। এখানে এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি আর দুই চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা এখানে দিতে পারেন। আমার এই মরিচের গুঁড়াটা ঝালটা একটু কম, এই কারণে একটু বেশি দিয়েছি। আর ধনিয়া আর জিরার গুঁড়াটা আমি হাফ চা চামচ করে দিয়েছি। এখন খুব ভালো করে মশলাটা মিক্স করে নিব আর মশলাটা খুব ভালো করে ভুনে নিব, যাতে করে আদা রসুনের কোনো রকম গন্ধ না থাকে, কাঁচা গন্ধটা। এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা যখন একদম মানে পোড়া পোড়া হয়ে গেছে সে পর্যায়ে একটু শিলপাটা ধোয়া পানি এখানে অ্যাড করে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর ফাইনালি মশলাটা কষানো যখন হয়ে গেছে ঠিক এরকম হয়েছে আমারটা দেখতে। এখন ধুয়ে রাখা চর্বি সহ গরু মাংসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি গরু মাংসটা একটু বড় করে কেটেছি, আপনারা চাইলে এখানে একদম ছোট ছোট করে কাটতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। যেহেতু আমরা এটা বাসায় রান্না করব, বাসায় খাবো, তো ফ্যামিলি মেম্বারদের পছন্দ অনুযায়ী এই কাজটা আর কি করা যায়। মাংসগুলো খুব ভালো করে কোনো রকম পানি ছাড়া একটু কষিয়ে নেব আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিব। শুধুমাত্র কোরবানি গরুর মাংসটাই খুব হতে কম সময় লাগে, এছাড়া কিন্তু অন্য সময় মাংস কিনলে দেখা যায় একটু টাইম লাগে। তো এখানে আমি অল্প একটু গরম পানি অ্যাড করে মাংসটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো বয়েল করে নিব।
আর আপনারা চাইলে কিন্তু এটা একদম লো হিটে রেখে দিতে পারেন মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তবে হাতে কম সময় থাকলে এই টিপসটা ফলো করতে পারেন। আমি কি পরিমাণে মাংসে পানি দিয়েছি এটা বুঝতে পারছেন। আর দেখতে পাচ্ছেন মাংস পানিটা একদম কমে গেছে আর মাংসটাও প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন যে ডালটা আমি প্রায় চল্লিশ পার্সেন্টের মতো সিদ্ধ করে রেখেছিলাম সে ডালটা এখন দিয়ে দিব পানিটা সহ। নেড়ে চেড়ে এখন মিশিয়ে দিব। আর ঝোলটার কথা বলি, এই ডালটা কিন্তু ঝোলটা খুব তাড়াতাড়ি সোপ করে নেয়, তো চেষ্টা করবেন একটু বেশি করে ঝোল দিয়ে তারপর রান্নাটা করতে। এখানে আমি আরেকটু ঝোল অ্যাড করে তারপর এখন ডাল আর মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর আমার এখানে ঝোলটা কতখানি টেনেছে আপনারা হয়তোবা কড়াইয়ের দিকে তাকালেই বুঝতে পারবেন। মাংস এবং ডাল দুইটাই আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি তিনটার মতো কাঁচামরিচ দিয়েছি আর একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়া এখানে দিয়ে দেব। দিয়ে আরও দু মিনিটের মতো আর কি রান্না করব। আর এটা আপনারা শুধুমাত্র ভাত পোলাও দিয়ে না, এটা রুটি পরোটার সাথেও সকালবেলা কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। সমস্ত মেজারমেন্ট একদম পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি সবার কাছেই ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।